Three, two, one.
Good morning সবাইকে, কেমন আছো তোমরা সবাই? সায়নের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আমিও বেশ ভালোই আছি আর সুস্থ আছি মোটামুটি। তো এখন সকালবেলায় বানিয়ে নিচ্ছি একটু সকালের নাস্তা। আজকে বানাবো একটু স্যান্ডউইচ। তো সেই জন্য একটু কুচনো পেঁয়াজ, ক্যাপসিকাম আর একটু কর্ন নিয়েছিলাম, সুইট কর্ন, আর একটু টমেটো নিয়েছি, গাজর ঘষে নিয়েছি, আর একটা ডিম সেদ্ধ করে দিয়েছি। আজকে কিন্তু কোনো আলু আমি এর মধ্যে দিচ্ছি না, দেখেছো? আর দিয়েছি একটু গোলমরিচ, নুন আর অরিগানো মশলা। সব কিছু ভালো করে মাখিয়ে নিয়ে দেখো বেশ অনেকটাই পরিমাণে মিশ্রণ হয়েছে। এটা আমার মোটামুটি ওই ছোটো প্যাকেটটার এক প্যাকেট যে ব্রেডটা হয় এটা পুরোটাই হয়ে যাবে। তোমরা এইভাবে একবার বানিয়ে করে দেখো, খুবই ভালো লাগবে। আর আমি এগুলো কেটে ফেলেছিলাম এরকম ত্রিকোণ করে, তোমরা চৌকো অবস্থাতে লাগিও, তাহলে ব্রেডটা চৌকো যখন থাকবে, মানে ব্রেডটা না কেটে তোমরা এইভাবে মিশ্রণটা স্প্রেড করতে সুবিধা হবে। তো আমাকে একটু প্রবলেম হয়েছিল, কিছু করার নেই আর। তো এখানে দেখো, এখানে আমি সব ব্রেডগুলোকে এইভাবে বানিয়ে নেব। আর এটা খেতে সত্যি খুব সুন্দর হয়েছিল। তোমরা এর উপরে ব্রেড বা তেল বা বাটার যেটা ইচ্ছা দিয়ে করতে পারো। আমি তো নিজেরগুলো তেল দিয়েই করেছিলাম। তো যে কোনো সাদা তেল তোমরা রাইস ব্র্যান্ড অয়েল খেলে বা সয়া অয়েল যেটা খাবে বা অলিভ অয়েল যে যেটা খাও বা বাটার, তোমাদের যার যেটা পছন্দ সেটা দিয়ে বানালেই হলো। আর এখন বানিয়েছিলাম দেখো, আজকে অনেক কিছু বানিয়েছি। আজ বানিয়েছি লাউয়ের, মাছের ডিম দিয়ে লাউ, মাছ, ফুলকপি, আলু, বেগুন দিয়ে ঝোল, এখানে পেঁয়াজ দিয়ে করেছিলাম করলা, আর এখানে শাক সেদ্ধ, পটল ভাজা, আর ওখানে ছেলের জন্য চিলি চিকেন। তো একদম সিম্পল রেসিপি আর সঙ্গে ডাল। তো এই রান্নাগুলো প্রায় আমার একদিন নয় দুদিন হয়ে যাবে, আজও আর কালকেও কিছুটা। যেমন সবজিটা, লাউয়ের সবজিটা যেমন দুদিন হয়ে যাবে। তো একেবারে আমি দুবেলা রান্না করেই নিই। আর যেহেতু প্রত্যেক দিন একটু একটু করে রান্না ভালো লাগে না। আগের দিন তোমাদের দেখিয়েছিলাম না যে গিয়েছিলাম ইয়েতে, ওই যে জিও মার্ট, কিছু কিছু অর্ডারও করে দিয়েছিলাম। তো যেগুলো অর্ডারে আসেনি সেগুলো গিয়ে নিয়ে এসেছিলাম। তো এইখানে যেগুলো অর্ডার এসেছে সেসব জিনিসগুলো এখন খুলে দেখা হচ্ছিলো, কারণ অর্ধেক এসেছে অর্ধেক আসেনি। যেগুলো আসেনি সেগুলোই সেদিন আনতে গিয়েছিলাম। তো আজকে প্যাকেটগুলো খুলে একটু চেক করে নেওয়া হচ্ছে। তো এখানে ছেলে বসেছে সব কিছু চেক করে নেওয়ার জন্য। অনলাইনে অর্ডার সবই করেছিলাম, কিন্তু জানি না অন্য জায়গায় তো আসে, এখানে কেন এলো না, যে সব জিনিসগুলো কিন্তু দেয়নি, সেই কারণে একটু অসুবিধাই হয়েছিল। কারণ তুমি যখন একটা লিস্ট বানিয়ে তারপরে তুমি কোনো জায়গায় অর্ডার করবে, সেটার একটা বিল অন্য রকমের দেখায়, আর যখন তোমার কিছু অর্ডার এলো কিছু অর্ডার এলো না, সেটার বিলটা একটা অন্য রকমের হয়ে যায়, ফলে একটু অসুবিধা হয় মেলাতে, অনেক সময় মেলে না। তো দেখো এখানে তেল মোটামুটি জিনিসগুলো সবগুলোই এই এসেছে, যেগুলো রোজকার খাবার, যেমন চাল, ডাল, তারপরে নুন, একটু বাটার, ময়দা, চিনি, এই জিনিসগুলো এসেছে, সার্ফ। কিন্তু বাকি যে জিনিসগুলো টুকিটাকি খুঁটিখাটি যে জিনিসগুলো সেগুলো একটাও আসেনি। তো এখানে ওই একটু চাল ডাল যেগুলো নিয়েছিলাম সেগুলোই এসেছে। আর এই যে দেখো একটা বড় 5 কেজির আটা, এটা অর্ডার করেছিলাম। এই 5 কেজির আটা একবার নিলে না অনেক দিন চলে যায়। আমার যে এই প্যাকেটটা, এটাতে মনে হয় 6 মাস চলে যাবে। এত বড় প্যাকেটটা একবারে অর্ডার করলে যা হয় আর কি। তো তারপরে সব অর্ডারগুলো মিলিয়ে নিচ্ছিল দুজনে মিলে। আর তারপরে একটু বানিয়েছিলাম লস্যি।
এটা তো এখন
এই লস্যিটা আমি যদিও বানাইনি, বানিয়েছে আমার বর।
ভীষণ টেস্টি। চলো টেস্ট করা যাক কেমন হয়েছে।
অন্ধকারে ঘাটের পাশে ঝোপের মধ্যে থেকে মনে হলো কোন একটা মানুষের অবয়ব এদিকে ছুটে আসছে।
এত নুনি, হ্যাঁ ভালো হয় নাই।
ওটা কি অপু?
সত্যি একদম এত নুন হয়ে গেছিলো যে খাওয়া যাচ্ছিল না। আর এই যে দেখো এটা চিমনির অর্ডার করেছিলাম ওর বাবা, তো সেই কারণে চিমনিটা এসে গেছে। তো এই চিমনিটা এখন মাপ নিয়ে দেখা হচ্ছে, কারণ আমাদের যেখানটা চিমনি লাগাবে তার উপরটায় জানলা রয়েছে, ফলে চিমনিটা লাগাতে গেলে একটা ক্ল্যাম্প লাগবে, তো সেইটাই এখন মাপ করে দেখছিল। আর এই যে দেখো এখন চিমনিটা বসাবে, সেই কারণে জিনিসগুলো সব ড্রিল টিল করছে।
কি করছিস তুই?
আর এই যে গিয়েছিলাম না একদিন মেলা, তো মেলাতে ওই যে এইটা কিনেছে, দেখো এটা ভারী সুন্দর কিন্তু, অনেক বেশি বাবলস হয়।
হ্যাঁ, বাবল দিচ্ছিস। বাহ, খুব সুন্দর হচ্ছে তো।
পাপার বাবা
একটা পাওয়া যায় সরু মতন, কিন্তু এইটাতে একটু দেখলাম বেশি বাবলস হয়।
আর চোখটা এমন কিটকিট করছে রে। কই দেখি একবার আমাকে দে, দেখি একবার করি।
না, দাঁড়িয়ে যাবে না।
দেওয়া যাবে না আমাকে?
নাও নাও।
Thank you পাপা। তুই এখানে দাঁড়া, আমি করছি তোকে। যা।
কি হচ্ছে এটা? এ কিরকম বাবল ফুলাচ্ছে?
হলো না। আরে চোখগুলোতে জল পড়ছে। ইয়েস।
একটা একটা ছাড়বি, একটা একটা ছাড়বি, হ্যাঁ, গাড়ি একটা একটা করে ছাড়তে হবে।
তুমি আমাকে দাও, আমাকে যে গাড়িগুলো দিচ্ছে আমাকে ঘুরে দিবে।
সব আমি তো তুলে আসছি, নিয়ে চলে যাবি। বাহ, একটা একটা ছাড়বি।
ওটা স্পিড নেই গাড়িটা।
এটা চেকিং করতে হবে।
হ্যাঁ, ইয়ে।
এই গাড়িটা না,
এদের চাকাগুলো ভালো না তো, দুজনে যাচ্ছে না।
অন্য গাড়ি দেখ দেখ, এই দেখেছিস, যেগুলো একটু স্পিড আছে গাড়িগুলো সেগুলো। ওয়াও, ওহো, বাহ, খুব সুন্দর হচ্ছে তো। আর আমার চোখ দেখো, চোখটা আমার ফুটে শেষ, খতম, টাটা বাই বাই। এগুলো সব ভিডিও হচ্ছে কিন্তু, হ্যাঁ, সব কিন্তু ইয়াই অনলাইনে ইয়াই চলে যাবে।
নে, নে, নিয়ে যা।
চোখ টাটা বাই বাই খতম। কি হয়েছে চোখটা ভগবান জানে।
ওরা দেখো সব কাজ করে দিয়ে গেছে, তো পুরো জায়গাটা এরকম ধুলোতে ভর্তি হয়ে গেছিলো। আর রান্না আমার হয়েই গেছিলো প্রায়, কিন্তু কিছু কিছু জিনিস মোছা তোছা হয়নি, তার উপরে আমি ওইটা ঢাকা, একটা কাপড় ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো এখন পুরোটা এখন পরিষ্কার করে নেবো, সেসব করে আমার অনেক দেরি হয়ে গেছিলো। তো এখন দেখো আমি চান টান করে এখন এসে বসেছি এই যে আবার। আর পুরোটা একদম চুল টুলগুলো ভিজে গেছে, আমি চুলে ওরকম বাঁধা অবস্থায় একটু জল নিয়ে নিয়েছি চুলটাতে। আর চুলটা একদম যেন পাক খেয়ে গেছে পুরো একদম। আর একটু এসে বসেছি এখন।
তো সেই দেখো এখন আর একটু বসে বসে একটু বসবো এখানে, একটু রেস্ট নেব, তারপরে অন্য কিছু। আর এই যে ছেলে আমার খেলাধুলা শুরু করেছে, তো এই জামা প্যান্ট পরে এখন এই যে নিজের যে গাড়ি নিয়ে সব গাড়িগুলো সাজিয়েছে টুল
বাহ, খুব সুন্দর সাজানো হয়েছে। এটা কি ওদের ট্র্যাক?
ওইদিকে
দিয়ে,
ও
এখন তৈরি হয়নি।
এইসব নিয়ে খেলা শুরু।
তাই,
এই ভাই তুই ভালো কেন পড়ে যাচ্ছিস?
বেশ সুন্দর হয়েছে জিনিসটা।
এই গাড়ি দিয়ে দিয়ে দেবো না।
তারপর তুমি কি তাহলে এখন গাড়ির ড্রাইভার?
তোমার জন্য বইগুলো বার করতে হবে। না, বইগুলো বার করতে হবে।
<laughs> তোমার সারাদিন দুষ্টুমি। আমাকে কমেন্ট করে জানিও তো এরকম কার কার ঘরের এরকম অবস্থা হয়। এই যে স্কুল থেকে এসে নি কার কার ঘরের এরকম অবস্থা হয়। এই যে আমাদের দস্যি বুড়ো সারাদিন দুষ্টুমি করে।
Bye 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 bye.
সন্ধেবেলার থেকে বেশ বৃষ্টি পড়ছিল জানো তো, এত বেশি বৃষ্টি হচ্ছিল সন্ধেবেলার থেকে, হ্যাঁ, যে ভাবলাম যে আজকে কি করা যায়। আর আজকে একদম ঘরের রান্না খেতে ইচ্ছে করছিল না। তো আমি যদিও ভাবছিলাম যে আজকে কিছু বানাবো, কিন্তু রাতের রান্না আজকে বানানো হয়নি। ওইসব চিমনি টিমনি করে এত দেরি হয়ে গেছিলো যে রাতে আর রান্না করা হয়নি। তো এই যে দেখো এখন আমরা অপেক্ষা করছি যার জন্যে, সেটা আমি একা নয়, কত লোক দেখো এখানে দাঁড়িয়ে অপেক্ষা করছে শুধুমাত্র ওই বিরিয়ানির জন্যে। তো অনেক অপেক্ষার পর, কারণ বিরিয়ানি শেষ হয়ে গেছিলো, আরও অন্য একটা হাঁড়ি আসতে একটু সময় বললো 10 মিনিট লাগবে, তো অনেকেই অপেক্ষা করছিল। আর যেখানে বিরিয়ানি খেলাম সেটা হচ্ছে আজকে ফার্স্ট টাইম খেলাম, খেতে খারাপ ছিল না, খুবই ভালো ছিল, তো টেস্টি লাগছিল। যে দেখো বিরিয়ানিটা বেশ ভালোই লাগছিল, দেখেও ভালো লাগছিল, খেতেও ভালোই ছিল। তো যেহেতু আজকে বৃষ্টি, তার মধ্যে বিরিয়ানি বেশ ভালো লাগে না বৃষ্টির দিনে এইভাবে বিরিয়ানি খেতে। সকালবেলা হলে খিচুড়ি বানানো যেত, খিচুড়িটা আমাদের ঘরে কেউই পছন্দ করে না, শুধুমাত্র আমি আর আমার ছেলে একদমই পছন্দ করি না। আর এটা পরের দিন সকালের ভিডিও, যেটায় একটু ভেন্ডি আলুর সবজি বানিয়েছিলাম টমেটো দিয়ে, আর সঙ্গে ওই লাল আলু দিয়ে রুটি। লাল আলুগুলো জানো তো আমি ওই গ্যাসের মধ্যেই একটু ঢাকা দিয়ে একটু পুড়িয়ে খেতে আমার খুব ভালোই লাগে, কিন্তু সে আর সবসময় হয় না, তাই লাল আলুগুলো ছিল।
এই যে এখন এই যে আলু ভেন্ডি আর টমেটো দিয়ে একটু সবজি বানিয়েছি, এটা হবে।
আর সঙ্গে রয়েছে রুটি, রয়েছে চা আর পোচ। তো এই দিয়েই আজকের সকালবেলা নাস্তা।
ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা, সবাই ভালো থেকো।